নমস্কার, আপনারা দেখছেন বরাক স্পেশাল টুডে। আর বরাক স্পেশাল টুডেতে নিয়ে এলাম একটি গুরুত্বপূর্ণ খবর। গোটা বরাক উপত্যকা ধরে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারিত হতে হয়েছে গ্রাহকদের, কিন্তু সেই সব সংগঠনের সাথে সবাইকে তুলনা করা ঠিক না, এই কথাটা আবারও প্রমাণ করলেন সিংহানিয়া গ্রুপ। প্রতারনা নয়,নাবার্ডের সেবা প্রদানকারী হিসেবে কাজ করছে সিংহানিয়া ফিনটেক, এবং এই সিংহানিয়া ফিনটেককে ঘিরে একটা সময় প্রচুর বিতর্কের সৃষ্টি হয়েছিল। জল এতটা অবধি গড়িয়েছিল, থানায় মামলা পর্যন্ত হয়েছিল। যাই হোক, তারপর কিন্তু সিংহানিয়া ফিনটেক এর কর্মকর্তারা নিজের স্বচ্ছতা প্রমাণ করতে পেরেছেন এবং সাংবাদিক সম্মেলন ডেকে প্রতিটা বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে সাংবাদিকদের কাছে তুলে ধরেছে। এদিকে এই ঘটনা নিয়ে কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি তিন জেলায় কিন্তু কিছুটা হলেও বিড়ম্বনার সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন সাংবাদিক সম্মেলন করা হয়, তারপর কিন্তু অরিজিনাল যে কথা সেটা বেরিয়ে আসে এবং তার থেকেই কিন্তু প্রমাণিত হয় যে সিংহানিয়া যে গ্রুপটা রয়েছে সেটা কিন্তু সমাজের কাজে জড়িত আছে। কি হয়েছিল সেদিন সে বিষয়টা জানতে আমরা জানবো ডিজায়ার ফর লাইফের কর্মকর্তাদের, কারণ উনারা মহিলা সংগঠন এবং উনারা এসেছিলেন সেই দিন উনাদের অফিসে, অর্থাৎ সিংহানিয়াদের অফিসে, এবং কি কথা হয়েছিল সেটা আমরা জানবো। চলুন শুনে নেওয়া যাক উনাদের কর্মকর্তাদের কাছ থেকে, ডিজায়ার ফর লাইফের যে কর্মকর্তা রয়েছেন উনাদের কাছ থেকে। গীতাজি, কি হয়েছিল সেদিন? আপনারা তো ছিলেন, আপনাদেরকে আমন্ত্রণ করে আনা হয়েছিল যে মহিলারা সুরক্ষার ব্যাপারটা নিয়ে উনারা চিন্তিত ছিলেন অফিসের কর্মকর্তারা। তো অরিজিনালি কি হয়েছিল পুরো ঘটনাটা যদি আমাদের একটু জানান।
হ্যাঁ, নমস্কার, আমি ডিজায়ার ফর লাইফের ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট বলছি। অ্যাকচুয়ালি সেদিন ঘটনা কি হয়েছিল, হঠাৎ করে আমার কাছে ফোন এসেছিল আহ একজন মহিলা যার নাম হচ্ছে একাদশী দাস। উনি ফোন করেছিলেন, বলেছিলেন ম্যাডাম আমি আমরা একটা সমস্যাতে আছি, আপনি এখনই তাড়াতাড়ি আসেন। আমি বললাম কি সমস্যা, আমাদের কাছে অফিসে এসে বলতে হবে তবেই যাবো। উনি বললেন যে না, সেই সময় আমাদের কাছে নেই, আমার কাছে একটা সাংবাদিক এসেছে যার নাম ওরা সুন্দর করে বলতে পারেনি, সুরজিৎ বলে নামটা বলছিল, চন্দ্র করে নাম বলেছিল। কিন্তু আমি বললাম কি ব্যাপারটা, তখন আমি আমার তরফ থেকে বললাম সুজিত চন্দ্র বলে কাউ নাকি, তো মানে উনি বললেন হ্যাঁ। তখন গিয়ে আমি সুজিত চন্দ্রকে কল করেছিলাম, কল করে বললাম যে কি ব্যাপার। তখন ওখানে খুব চিৎকার শোনা শোনা গেল। শোনা যাওয়াতে আমি ভাবলাম যে এখানে কোনো প্রবলেম হচ্ছে, তাই আমি আমার অ্যাকচুয়ালি গাড়িও আসেনি, কিন্তু আমি টুকটুকি দিয়ে তাড়াতাড়ির মধ্যে গেলাম। গিয়ে ওখানে গিয়ে দেখছি আমি অনেক সাংবাদিকরা বসেছিল।
সেখানে গিয়ে আমি এতটুকুই বুঝতে পারলাম যে ওরা একটা লোন দেওয়ার একটা প্রসেস শুরু করেছে, যেটা ওরা আমাদেরকে বললো যে ত্রিশ জুনে সেই লোনটা ওরা সবাইকে দেবে, তার জন্য দু হাজার টাকা করে নিচ্ছে। সেটা কোনো দু নম্বরই করছে না, লাস্ট মোমেন্টে সতেরোশো টাকা বলে রিটার্ন করে দেবে। কিন্তু আমার কথা এটাই হচ্ছে, যেহেতু একটা কোম্পানি এখানে লোনের একটা প্রসেস শুরু করেছে, এটা কতটুকু সত্যি কতটুকু এটা মিথ্যা সেটা দেখার দায়িত্ব অ্যাকচুয়ালি কোর্টের। আমি জানি না সেখানে কি হয়েছে, কিন্তু আমি এটাই বলবো যে এখানে অনেক মেয়ে লোকরা যারা আমাদের সে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে আছে, ওরা জব করছে, আর ওদের দিকে তাকিয়ে আমি আপনাকে বলতে চাই যে ত্রিশ জুন পর্যন্ত টাইম দেওয়াটা দরকার। কিন্তু একটা সাংবাদিক প্রথম অবস্থায় কোনো অফিসে গিয়ে ওনার সেই ধরনের গালিগালাজ করা, কিংবা আপনি দেখেছেন নিউজের মাধ্যমে আমি শুনেছি যে মহিলা সংগঠনকে ডেকে প্রতারণা করার চেষ্টা করছে, সেরকম কথা সুজিত চন্দ্র বলেছে। আমি ওনার বিপক্ষে কথা বলছি না, কিন্তু একটা নিউজকে ভাইরাল করতে, নিউজকে হাইলাইট করতে গিয়ে একটা সংস্থা যে আজকে না অনেকদিন যাবত ধরে একটা ভালো সংগঠন কাজ করে যাচ্ছে, সেই সংস্থাকে উনি নিয়ে এসেছে। আমি বলবো না উনি খারাপ, উনি আমারও নিউজ অনেক করেছে, কিন্তু এখানে আমি দেখেছি যে ওনার তরফ থেকে অন্যায় হয়েছে। যদি সেটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে কোর্টের, কোর্ট সেটা প্রমাণ করবে যে আমার।
একদম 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 যে কথাটা আমরা বলতে চাইছিলাম যে এ ধরনের যদি কোনো খবর ওনারা পান, প্রথম অবস্থায় স্বাধীন ভারতবর্ষের প্রথম যে নিয়ম নীতিগুলো রয়েছে সেটা ফলো করা দরকার। এবং উনি কিন্তু কাছাড় জেলা পুলিশ প্রশাসনকে জানাননি এবং নিজেই হম্বিতম্বি শুরু করেছেন বলে আমাদের কাছে যেটা অভিযোগ ছিল।
হ্যাঁ, সেটা আমার কাছে অভিযোগ দিয়েছে। আমি একটাই বলবো, দেখেন আপনিও নিউজ চ্যানেল থেকে আছেন এবং সবাই সবই নিউজ চ্যানেলকে আমি সম্মান করি। আমি জানি মিডিয়াই আছে যা প্রত্যেকটা জিনিসকে সামনে নিয়ে আসে, তাই আমি আপনাদের কাছেও রিকোয়েস্ট করবো যে কোনো মিডিয়া যদি কোনো অফিস আদালতে যেখানেই যাক না কেন, ওনাদেরও একটা রুল রেগুলেশন আছে, যেটার দায়িত্ব কোর্টের আছে, সেটা কোর্টেই করবে। সাংবাদিকেরাও কিন্তু সেই সব করতে পারে না, যতটুকু আমি জানি সেটা কোর্টের দায়িত্ব। তাহলে একজন সাংবাদিক গিয়ে সেখানে এই ধরনের উচ্চস্বরে কথাবার্তা বলা, আমার মনে হয় সেটা অন্যায় হয়েছে।
একদম দিদি, অশেষ অশেষ ধন্যবাদ বরাক স্পেশাল টুডের সাথে আপনি কথা বলার জন্য। আমরা এতক্ষণ শুনলাম, আপনি দেখেছেন আমরা এতক্ষণ শুনলাম ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডের সাথে, কারণ উনিও সেই দিন এসেছিলেন। কিছু মহিলারা সেই অফিস থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য ওনার কাছে টেলিফোনিক যোগাযোগ করেছিলেন, তারপরেই কিন্তু ওনারা এসেছিলেন। একটা কথা স্পষ্ট যে আজকের তারিখে যদি আমরা দেখি তাহলে কিন্তু যে ইলিগেশনগুলা অর্থাৎ যে অভিযোগগুলা তোলা হয়েছিল সেই অভিযোগগুলো কিন্তু ধাপে টিকেনি, কারণ পরবর্তী সময়ে সেই কোম্পানির যারা রয়েছেন ওনারা কিন্তু একটার পর একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিভিন্ন কাগজপত্র ওনারা দেখিয়েছেন এবং ওনাদের যে আইনজীবী রয়েছেন উনিও কিন্তু কিছু তথ্য তুলে ধরেছেন। আসুন শুনে নেওয়া যাক কি বলছেন সেই আইনজীবী।
আমি যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটার মধ্যে আমি দেখেছি ওই কোম্পানির লোকদের ফ্রাউড বলে অভিহিত করা হয়েছে, চিটার বলে। আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের অফিসে আসার পর বইটা দাও, কি কোনো লাইসেন্স ডিজিটাল সার্টিফিকেট হিসাবে দিয়েছিলেন? বলে নো। আপনারা দেখতে পারেন ইনফরমেশন টেকনোলজি রেগুলেশন মতে সেটা ভেরি ইম্পর্ট্যান্ট, সাবসেকশন থ্রিতে terms and condition of the license issue digital signature certificate. যদি কোনো লোক কোনো পোর্টাল ব্যবহার করে, he must have to show his portal license to the official department first of all. Taking the permission, get entrance. আমি অ্যাডভাইস দিয়েছি যে যে পোর্টাল নিয়ে গিয়েছিলেন, আপনারা যেহেতু লিগ্যাল অ্যাকশন আমার কাছে সিক করেছেন, সো ইলিগালি ট্রেসপাস করেছেন উনি, নাম্বার ওয়ান, সেটা লিগ্যাল অ্যাকশন আসবে। নাম্বার টু, যখন আপনাকে কাজের মধ্যে উনি বাধা দিয়েছেন, ডেফিনেটলি ওয়ার্কিং আওয়ারে বাধা দিয়েছেন, আইপিসি সেকশনে আসবে। আমি অ্যাডভাইস করেছি, তারপর ওরা কী বলছে আমি বলবো। তারপরে আমি বলেছি আপনার যে ভিডিওগ্রাফি নেওয়া হয়েছিল মেয়েদের, ও কি পারমিশন নিয়েছিলেন? ওনারা বলছেন নেননি। সেকশন সিক্সটি সিক্স ডি মতে Information Technology Act section sixty seven মতে যদি যে কোনো পাবলিকের, যে কোনো লোকের কোনো ফটোকে যদি ডিসপ্লে করতে হয়, আপনারা জানবেন আমার থেকে বেশি, আমি তো আপনাকে অনেক মিডিয়ার পেয়েছি, প্রেস মিডিয়া, তাহলে ওই ব্যক্তিকে বলতে হবে, ইভেন কনভিক্টেড পার্সন হলো কোর্টে পারমিশন নিতে হবে যে আমি এই ফটোটা পাবলিশ করতেছি, ভাইরাল করতেছি। তখন ওনাকে জিজ্ঞেস করা উচিত ছিল, আমি আপনাদের ফটো নিতে চাই, আপনাদের বাইট নিতে চাই, আপনাদের স্টেটমেন্ট নিতে চাই, আপনার কে দেবেন অফিসের? সো আমি বলেছি without taking any permission, without taking any consent, electronic মিডিয়াতে সেই ফটোগুলো দিয়ে, অবজেকশনেবল ওয়ার্ড দিয়ে, ফ্রাউড দিয়ে, চিটার দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। So it very serious offence that should be booked under Information Technology Act. ওনারা আমাকে বলেছেন যে আমরা এখন আনসেফ চলাফেরা করতেছি, পারতেছি না, ওনাকে ট্রেনিং দিয়েছে। আমি বলেছি অবভিয়াসলি যদি আজকে মার্কেটের মধ্যে একজন লোককে যদি কেউ বলে চুর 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 ছেড়ে দেয়, কত লোকরা চুর বলে মেরে ফেলবে। যদি ফ্রাউড বলে বলে, তাহলে আমি সেটাও বলেছি আপনার তাড়াতাড়ি ওয়ান সেভেন ওয়ান জিরো সেভেনে একটা কেস করবেন, মিস কেস। যদি কোনো জায়গায় যদি আপনাদের কাউকে যদি অ্যাটাক করা হয়, মারা হয়, this two person will be liable. আমাকে আজকে আসার পর ওরা যখন বলল একজন লোক নাকি কোনো পোর্টালেরই লোক না, আমি বললাম, it's a very serious thing, that matter should be brought to the association, media association. আমি বলছি আপনি তাড়াতাড়ি অ্যাসোসিয়েশনকে জানান, প্রেস মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া অ্যাসোসিয়েশনকে জানান। সেটা কিন্তু ওদের দায়িত্ব, ওরা দেখবেন কেন আমাদের লোক পোর্টাল কীভাবে তুমি ইলিগালি অন্য লোককে নিয়েছ। কারণ আমি জানি মিডিয়ার কোনো ইনস্ট্রুমেন্টে কেউ হাত দিতে পারবে না এক্সেপ্ট কনসার্ন ম্যান। কোনো নিউজও করতে, ইভেন এডিটরে কোনো নিউজ করতে পারবে না যত সময় পর্যন্ত যে নিউজ কালেক্ট করেছে he will not give the consent. আমি কিন্তু অন্যান্য মিডিয়াকে আমি দোষারোপ করছি না। আজকে যদি একটা মিডিয়ায় কোনো নিউজ পাবলিশ করে দেয়, অন্য মিডিয়ায় সেই নিউজ বাজাতে পারবে, তখন ওরা বলবে no, I am relied on that news, this portal displays the news and I am basing on that news. At the same time আমি বলেছি ওদের যে যখন প্রেস মিট আপনারা দেবেন, মিডিয়ার কাছে রিকোয়েস্ট করবেন, until and unless the matter is to be decided by the court, please should not display this news which was opened by the two persons. আমি জিজ্ঞেস করেছি ওদের, ওদের সঙ্গে আপনাদের কি কোনো শত্রুতা নেই? ওরা বলেছে না, দুদিন আগে এসে আমাদের কাছে বলেছে টাকা দশ হাজার দেওয়ার জন্য, আমরা টাকা দেইনি। আমি বললাম তখনই তো আপনারা তো পুলিশে ইনফরমেশন করা উচিত ছিল, উচিত ছিল।
একদম সেই সেম জায়গাটা আমার।
আপনারা কেন করেননি? আর তখনই কেন মিডিয়া অ্যাসোসিয়েশনকে আপনারা জানাননি? বলে ওই লোকটা কি আপনাদের মিডিয়ার, ও আমাদের কাছে টাকা ডিমান্ড করেছে। তখন ওরা বলছে ওরা নাকি আমজাদ হোসেন ওদের বরাক ইনচার্জকে বলেছে, ও নাকি বলেছে এই চেয়ারম্যানকে। তো চেয়ারম্যান আমাকে বলেছেন যে পয়সা দাবি করেছিল। আমি বললাম so it is your duty, you should take stringent action at that time, inform to the S P and D C others. যাই হোক, আমি সমস্ত পেপার দেখে ঠিক করে নিয়েছি। আগামী মঙ্গ সোমবারে হাইলাকান্দিতে কেস হবে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্টের উপরে ও দুজনের বিরুদ্ধে, এবং অন্যান্য আইপিসির সেকশন আসবে। ঠিক সোমবারে আমি চেষ্টা করবো করিমগঞ্জে কেস করার জন্য। শিলচরে কেস অলরেডি হয়ে গিয়েছে, ওরা বোধহয় আজকে সাক্ষী দেবে।
সিংহানিয়া ফিনটেক এগ্রিবিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের Barak Valley assistant coordinator, myself Ekadashi Das. আমার অফিসে হলো যে ইএনডি কলোনি তারাপুর। তো এখানে দুজন ভদ্রলোক ত্রিশ তারিখ উইদাউট পারমিশন আমার কাছে আইয়া, সুরজচন্দ্র একজন, সুজিত কুমার চন্দ্র কাবুল বর্ধন, দুজন মানুষ। তো তারা আইয়া আমার কাছে ডকুমেন্ট চাইছে।